গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের ট্রফি, ঠিকানা বাংলাদেশ। ঝা চকচকে ট্রফি নিয়ে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান দেশের মাটিতে পা রাখলেন হাসি মুখে। ফুলের মালা গলায় দিয়ে বিজয়ীদের বরণ করে নেওয়া হয়েছে। দেশের পথে সোহানের সফরসঙ্গী ছিলেন সতীর্থ মোহাম্মদ সাইফুদ্দিন, কামরুল ইসলাম রাব্বি, আরাফাত সানিরা। ফ্লাই এমিরেটসের একটি বিমানে করে মঙ্গলবার বিকাল পাঁচটায় বাংলাদেশে অবতরণ করেছেন তারা। একই দিন রাত এগারোটায় আলাদা একটি ফ্লাইটে দেশে ফেরার কথা রয়েছে রংপুরের আরেক সদস্য সাইফ হাসানের। এয়ারপোর্টে নেমে ভক্তদের ভালোবাসায় আপ্লুত হয়েছেন rangpur riders সদস্যরা। তাদের ছবি তোলার আবদার হাসি মুখে পূরণ করেছেন সাইফুদ্দিনরা। পাঁচ দেশের পাঁচটি দলের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের প্রতিনিধিরা। প্রাইজ মানি হিসেবে পেয়েছে পাঁচ লাখ ডলার বা প্রায় ছয় কোটি টাকা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Group পর্বের দুটি ম্যাচ জয়ে তারা পেয়েছে আরও পঞ্চাশ হাজার ডলার বা ষাট লাখ টাকার মতো। অর্থাৎ সব মিলে সাড়ে ছয় কোটি টাকার বেশি অর্থ নির্ধারিত হয়েছে রংপুর রাইডার্সের নামে। তবে এখানেই শেষ নয়, এমন বাজিমাত করা ফলের জন্য দলটির কর্তৃপক্ষ খেলোয়াড়দের জন্য ঘোষণা করেছে আরও অর্থ পুরস্কার। এই সম্পর্কে ইতোমধ্যেই জানানো হয়েছে রংপুরের ক্রিকেটারদের।
না, টিম ম্যানেজমেন্ট থেকে করা হয়েছে এবং আমার কাছে মনে হয় যে এটা হয়তো এখনও ওইভাবে পাবলিশ করা হয়নি, সবাইকে জানাই দেওয়া হবে পরে।
তবে পুরস্কারের পরিমাণের দিকে না তাকিয়ে নিজেদের পারফরম্যান্স মূল্যায়নেই বেশি মনোযোগী রংপুরের ক্রিকেটাররা। টানা দুই হার দিয়ে আসর শুরু করলেও চ্যাম্পিয়ন হয়েই শেষ করেছে তারা, যা সোহানদের এনে দিয়েছে গর্বিত হওয়ার মতো উপলক্ষ।
অবশ্যই দেখেন, আমার মনে হয় যে একটা বড় ব্যাপার বাংলাদেশের জন্য, অবশ্যই প্রাউডের ব্যাপার। বাট টুর্নামেন্ট শুরু করেছিলাম, আমার কাছে মনে হয় যে একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিল, বাট ওভারঅল ওই যে মোমেন্টামটা আমরা পেয়েছি ফাইনাল পর্যন্ত এটা কন্টিনিউ করতে পারছি, আলহামদুলিল্লাহ। এটা।
গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচ খেলার পরেই ইনজুরি কারণে সাইড বেঞ্চে বসে সময় কেটেছে মোহাম্মদ সাইফুদ্দিনের, যে কারণে তার কণ্ঠে ঝরেছে একরাশ আক্ষেপ।
না, অবশ্যই আসলে এরকম একটা বড় টুর্নামেন্ট কোনো প্লেয়ারই হাতছাড়া করতে চাইবে না, যেহেতু স্লো ট্র্যাক ছিল তো অলমোস্ট আমাদের বাংলাদেশের কন্ডিশনই। তারপর আসলে প্রথম ম্যাচ খেলার পরও খুব খারাপ লেগেছে আসলে সাইড বেঞ্চে বসে থেকে আসলে এরকম একটা অপরচুনিটি কখনো মিস করতে চাই নাই। ভালো খেলে অবশ্য অনেক বড় অপরচুনিটি আসতো, অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি লিগের টিম ওইখানে আছে, তো আসলে কারো হাতে নেই। তারপর ইনশাল্লাহ সামনের সুযোগগুলো আসলে মুখিয়ে থাকবো ভালো করার।
আক্ষেপ থাকলেও রংপুরের হয়ে ভালো কিছু করার দারুণ সুযোগ সাইফুদ্দিনের থাকবে আসছে বিপিএলে। দলটি ডিরেক্ট সাইনিংয়ে তাকে নিয়েছে অনেক প্রত্যাশা করেই, তিনিও নিশ্চয়ই সেই প্রত্যাশার প্রতিদান দিতে চাইবেন। জয়ন্ত বিন্দু, cricfrenzy.